ডাউকি নদী যেন স্বচ্ছ জলের জাদুকরী আয়না। মেঘালয়ের ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত ডাউকি নদী, যা উমঙ্গট নদীর ওপর তৈরি, স্বচ্ছতার জন্য বিশ্বজুড়ে খ্যাত। এখানে নৌকায় ভ্রমণ করলে মনে হবে যেন নৌকাটি বাতাসে ভাসছে, কারণ জলের নিচের পাথর, মাছ আর শৈবাল চোখে স্পষ্টই ধরা দেয়। চারপাশে সবুজ পাহাড়, ঝুলন্ত ডাউকি ব্রিজ আর শান্ত পরিবেশ সব মিলে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। শীতকালে এখানে জল আরও স্বচ্ছ হয়, আর গ্রীষ্মে পাহাড়ি বাতাস ভ্রমণকে করে তোলে প্রশান্তিময়। ফটোগ্রাফি, নৌকা ভ্রমণ বা স্রেফ প্রকৃতির নীরবতা উপভোগ করতে চাইলে ডাউকি নদী প্রতিটি ভ্রমণ পিপাসুর তালিকায় থাকা উচিত।